भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ पर?
তো হ্যালো আমার ইনস্টাগ্রামের ফ্যামিলি, তো আজকে ভিডিওটা বহুত একটা ধামাকা হইব। তো মানে একটা বিয়ে বাড়িতে তো একটা গিফট নিয়ে যাইতে আছে, তো ফুজা এলে ফোন মারলো, তো আমাকে তার সাথে যাওয়ান লাগে। তো তার বাদে আমি তিনালি গেলাম, তো তিনালি যাওয়ার বাদে দেয় তো একটা দোকানে নিয়ে গেল, তো নিয়ে কিন্তু একটা ধামাকা একটা গিফট কিন্তু মানে ভাঁজ করছে।
তো তারপর আমি গেলাম দোকানে, গিয়ে হেরিয়া ওই গিফটটাকে আমি প্যাকিং করলাম। তারপরে প্যাকিং করে তো দোকান থেকে বাইরে এসে আমি ওই জামাইয়ের হাতে গিফটটা দিলাম। তা দেওয়ার পর তো ওর জামাই ঘরে গেল, ঘরে নিয়ে সবার সামনে ওই গিফটটাকে বললাম ওপেন করো। ওপেন করার সাথে সাথে তো ওপেন করবো মানে ওপেন করতেছে, সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ওপেন করার সাথে সাথে কি হয় না হয় তো আপনারা দেখবেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো কি হয় লাস্টে। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, বেলানটা তো দিয়ে রাখবেন, করতে ভুলবেন না, তো দিয়ে রাখবেন।
করতে বলবেন না।
তো এমন ভিডিও আরও আমরা দিবার দেওয়ার জন্য থাকবো ইনশাল্লাহ।
তে আসলে তো কিন্তু গিফটটা কিন্তু ওপেন করার আগে কিন্তু একদিকে জামাইয়ের দোষ, আরেকদিকে কিন্তু জামাই ভাবতে আছে যে আসলে তো কি আনলো বস্তুটা। তো আসলে তো কেউ মুখে মানে বইলেও দিতে আছে যে বস্তুটা তো কি হয়। তো তারা দুইজনে কিন্তু খুব হাসি ঠাট্টা করতে আছে। তা আসলে তো কিন্তু এটার ভিতরতে যে কি বাড়িব তো সবাই কিন্তু বুঝা গেছিল, আর কিছুগুলা বুঝছিল না। তার বাদে জামাইয়ের দোষে গিফটটাকে তো মানে ছিঁড়া ফাটা করে এরা তো কি পাইছে তো দেখেন। তা আসলে তো কিন্তু একদিকে কিন্তু জামাই ঠেলতে আছে জামাইয়ের দোষকে, তো তার দোষতে ঠেলতে আছে জামাইকে যে গিফটটা থেকে কি বার হয়।
বারুন লাগবো, বারুন লাগবো, ও বারুন লাগবো, আতো আতো।
আমি যেটা করছি সেটাই।